ও মাই গড, অবশেষে সুপারস্টার শাকিব খান বুবলি ও অপু বিশ্বাসকে বাদ দিয়ে এই দুই নারী থেকে সে মুক্তি নিয়ে দ্বিতীয় বিয়ের জন্য প্রস্তুত নিচ্ছেন জানা গেল সোশ্যাল মিডিয়াতে এবং খুবই ভাইরাল হচ্ছে এই নিউজটা। এবং অপু বিশ্বাস আর বুবলিকে তার বাসায় একদমই প্রবেশ নিষেধ করে দিয়েছেন সুপারস্টার শাকিব খানের মা। ভিউয়ার্স, শাকিব খানের তাহলে কি অবশেষে তৃতীয় নাম্বার বিয়েটা কি করবে? এটা কি আসলেই বাস্তব নাকি আমরা এমনি নিউজ দেখতেছি, আসলে বুঝতেছি না। এরই মধ্যে জানা গেছে সে নাকি ডক্টরদের মানে ডক্টর নারীকে বিয়ে করবে। এখন তার নামটাও নাকি ইদানিং দেখছি ফেসবুকে, যে কোনো দুইজন নারী থেকে যে কোনো একজনকে বিয়ে করবেন।
এবং
সুপারস্টার শাকিব খান কিন্তু দিন দিন বুড়ো হয়ে যাচ্ছে। তাকে যদি এই বয়সে বিয়ে বা সংসার না সে করতে পারে তাহলে কিন্তু তার জীবনের সুখ বা শান্তিটা তিনি দেখতেই পারো না। কারণ দুই বউকে বিয়ে করছে, এই দুই বউই ঝগড়াটা সারাক্ষণই মারামারি কাটাকাটি ঝগড়াঝাটি, মানে সে তার পিছনে পিছিয়ে মানে দুজন দুজনের পিছনে লেগেই আছে লেগেই আছে। তো অবশেষে শাকিব খান সিদ্ধান্ত নিলে তৃতীয় নাম্বার বিয়ে করার জন্য, এদেরকে শিক্ষা দেওয়ার জন্য এবং এদের জীবন থেকে চলে যাওয়ার জন্য। এরই মধ্যে সুপারস্টার শাকিব খানের মা তার বিয়ের জন্য মেয়ে দেখে ফেলেছেন এবং সেই মেয়ে নাকি ডাক্তার, মানে বড়সড় একজন ডক্টর হবে এবং খুবই সুন্দর নাকি। এবং শুনতেছে অনেকেই বলছে সেই ডক্টরগুলো থেকে নাকি যে কোনো একজন ডক্টর সাবরিনা অথবা মুনিয়া হতে পারে। তো ভিউয়ার্স, আসলে জানি না এগুলো ফানি করে মানুষ ফেসবুকে পোস্ট করে না বাস্তব ঘটনা। তবে আমরা যারা সাকিবের ভক্ত আছি অবশ্যই চাই শাকিব খানের সংসার করুক, খুব সুন্দর একটা জীবন পার করুক এই দুই সতীনকে জীবন থেকে বাদ দিয়ে। ভিউয়ার্স, আমার পেজের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা আরও আপডেট ভিডিও দেখতে চান অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।